শেখ, আপনি সুর করে বক্তব্য দেওয়া হারাম বলেছেন। আহলে হাদিসের আরেক মাদানী শায়েখ বললেন যে সুর করে বক্তব্য দেওয়া যাবে, সেটির হাদিস রয়েছে, কিন্তু আপনার জানা নেই। আমি শুনেছি বলছে যে কানা দাজ্জালের মতো। ভাষাটা কি বলছেন? কানা দাজ্জালের মতো বলছে। তো তোমরা এটা নাম উল্লেখ না করলে আমি বলতাম, আমি কিছু বললাম না, জাতিকে ফাঁকে দিন। হাজার হাজার হাদিস মুখস্থ আছে, ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। যে হাদিসটা পেশ করেছেন উনি হাদিসটার এবারত আমার মনে আছে। জারাফাত মিলন ওয়াজালাত মিনাল কলুব, আল্লাহ নবী বক্তব্য দিলেন, তখন অন্তর কেঁপে উঠলো, চোখের পানি ঝরঝর করে ঝরলো। তার মানে কি কণ্ঠস্বর দুনিয়াতে পাবেন না কেউ। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত। তবে আব্দুর রাজ্জাক মানুষ, তবে আমি মানুষ, ভুল থাকতে পারে, খুবই কম কাজই এটা আমার। আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়াই লিখে নিজ হাতে।
সুর দিয়ে বক্তৃতা করা হারাম। সুর দিয়ে বক্তৃতা করা কি হারাম? একটা জিনিসকে হারাম বলতে দলিল লাগবে না? মদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। সুদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। নেশা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। তাহলে সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম, কোরআন হাদিসের প্রকাশ্য দলিল প্রমাণ করতে হবে। উনি যে হাদিস দিচ্ছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন চোখ লাল হয়ে যেত, গলার আওয়াজ উঁচু হয়ে যেত। তা আমি যেটা বলছি বলছি যে এক হাদিসে তো এটা আছে যে চোখ লাল হতো, কিন্তু আর এক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর বক্তব্য দিলেন, নসিহত করলেন যে নসিহত শুনে আমাদের চোখ দিয়ে পানি ঝরে গেল, আমাদের দেল গলে গেল। তো এই যে দেল গলে গেল, পানি ঝরে গেল, এখানেও কি চোখ লাল করা রাগান্বিত স্বরে ওয়াজ ছিল? ছিল না।
আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিনকে সুর দিয়ে ওয়াজ করেছেন। আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কীভাবে শুরু হলো? আমাদের দেশে এটা কোত্থেকে কীভাবে প্রচলন শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন। তবে সাহাবা ইকরাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কথা বলার সময় কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো জায়গায় সুর দিয়েছেন বলে প্রমাণিত নয়। অতএব তাদের থেকে এটি প্রমাণিত নয়। আমাদের যদি কেউ দ্বীপ দেয়, এটা একান্ত তার নিজস্ব অভিরুচির ব্যাপার, এর বাইরে কিছু নয়। সাধারণত কোরআন কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কণ্ঠ কোরআনকে তেলাওয়াতকে কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নাসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসের নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুর দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুর দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ।
সুর করে বক্তব্য দেওয়া যাবে? সুর করে বক্তব্য দেওয়া হারাম না, তবে সুরে যদি ভালো কথা বলে, কোরআন আয়াত থাকলে তো সুর করে পড়তেই হবে। কোরআন আয়াত সুর করে পড়াটা হচ্ছে সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে বলছেন। এর বাইরে কথাকে ওই রকম করে বাবারে আমি কালকে ওখানে, পরশু ওখানে, অনেক দিন এখানে, এগুলি তো এগুলি তো শয়তানদের কারসাজি, এগুলি তো কোনো ওয়াজ হলো না, এগুলি তো হচ্ছে গানের মতো হচ্ছে। কিরকম অমুকে তমুকের গান আছে না, নাচে নাচে গান গায়, ওদের মতো হয়ে যাচ্ছে। এটা ওয়াজ নয়, এটা আওয়াজ। কি আওয়াজ? সুরেলা আওয়াজ, সুরেলা কণ্ঠে অমুকের গান আর কি, বুঝছেন তো? অমুক হুজুরের সুরেলা কণ্ঠের গানটা এখন চালু হবে, নাউজুবিল্লাহ। আহলে হাদিসে অনেক আলম সুর করে বক্তব্য দেয়, সঠিক তথ্য জানাবেন। যদি কেউ সুর করে সুন্দর করে বুঝাই বলতে পারে, আহলে হাদিস বলে জায়েজ হয়ে যাবে, অন্যদের জন্য হারাম হবে এরকম না। হক কথাটা সুন্দর করে বলছে এটা বলতে পারে, কিন্তু সুর করে বেলাতে বেদাতি কাজ। কারণ আমরা দেখি না রসুলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে, ইমামদের যুগে, সালাফি যাদেরকে বলে আমরা, সালাফরা যার কোনোদিনই সুর করে কিছু করে না। তবে কোরআন সুর করে পড়বেন, হাদিসটা সুন্দর করে পড়বেন এবং সুন্দর করে বুঝিয়ে দিবেন, এটা অবশ্য কাজে লাগবে। এবং সেটাকে যদি কোনো আকর্ষণীয় ভঙ্গিতে বলতে পারেন অবশ্যই ভালো। আকর্ষণীয় ভঙ্গিতে আপনি দেখবেন সুদাইস যে স্বরে বলে, এই স্বরে আরেকজন বলতে পারে না। সুদাইসেরটা কলজার মধ্যে আঘাত করে এত সুন্দর করে বলে, তাহলে এইরকম সুর হলে ঠিক আছে, কিন্তু গানের সুর, ওই প্রাণের সুর, ওই তথাকথিত আকৃষ্ট করার সুর, তাহলে বোঝা গেল তিনি এখলাসের থেকে দূরে আছেন। আল্লাহ ওনারে।
সুর দিয়ে বক্তব্য হারাম, দলিল কোথায়? সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম সরাসরি কোরআন বা হাদিস থেকে কোনো দলিল প্রমাণিত নয়, বরং নবী এক এক সময়তে এক এক রকমের ভাবে তিনি আলোচনা করেছেন। যেমন সে মুসলিমের বিখ্যাত হাদিস সকলেই জানেন যে নবী যখন বক্তব্য দিতেন তার চোখগুলো লাল হয়ে যেত, রেগে যেতেন, ধমক দিতেন। সে মুসলিমের হাদিস, কোনো সমস্যা নেই। জামে তিরমিজির হাদিস দু হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, সাহাবা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী মানে আমাদের সামনে একদিন বক্তব্য দিলেন, এমনভাবে বক্তব্য দিলেন যে তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে, আমাদেরও হৃদয়টা ব্যথিত হয়ে গেল, হৃদয় গলে গেল। আমরা মনে করলাম যে হয়তো আল্লাহ নবী দুনিয়া থেকে আর বেশি দিন থাকবেন না। তারপরে আল্লাহ নবী সাহাবীদেরকে নিসবত করে বললেন যে আমি যখন চলে যাব তোমাদের মধ্যে থেকে, ফালাইকুম বিসুন্নতি সুন্নাতে খোলাফায়ে রাশিদিন ও মাহাদিন, সেই সময় তুমি আমার সুন্নাত, আমার খোলাফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। মানে এই সময় তো নবী শেষ ভাষণ যেটা দিয়েছেন চিৎকার মেরে দেয়নি, সেটা রেগে গিয়ে দেয় নাই, সেটা কিভাবে দিয়েছে? এই ভাষণ নবী এমন ভাবে দিয়েছে, সাহাবীরা বলছে কাঁদতে শুরু করে দিলাম, নবী এমন ভাবে কথা বলছেন, যখন সূরা নাসর অবতীর্ণ হয়ে যায়, শেষে নবী যখন আলোচনা করতেন তখন হৃদয় গলে যেত। মানে এত নরম কণ্ঠে, এত উদ্বিগ্ন ভাষায় তিনি কথা বলতেন। বক্তব্য সিচুয়েশন যেমন তেমন গলার টোন হবে, কথা বুঝতে পারছেন? জিহাদের মধ্যে এমন কেঁদে কেটে যদি আপনি যদি বক্তব্য দেন কাজ হবে? হবে না, ও ধমক দিয়ে বলতে হবে। কিন্তু আপনি এখন দুনিয়া বিমুখতার আলোচনা করবেন, জুহুদ নিয়ে আলোচনা করবেন, ও সে চিৎকার দিয়ে বলবেন, চোখ মুখ লাল হয়ে যাবে। এখন আমি বলবো আপনাকে, ভাই কেউ যদি দুই রাকাত মানে অজু করে দুই রাকাত নামাজ পড়ে তার এই এই নেকি হবে, এখন চোখ মুখ লাল করে বলতে হবে আমাকে? কথা বলেন, এই চোখ মুখ লাল করা যায়? মানে বক্তব্যের গতি যখন কি বলছেন এটা উপরে নির্ভর করবে, এটা সাইকোলজিক্যাল ব্যাপার। আল্লাহ নবী যখন স্ত্রীদের সঙ্গে যখন গল্প করতেন, আমাদের আয়েশার সঙ্গে যখন সময় কাটাতেন, ওই যে সহিহ বুখারী চার হাজার একশো এগারো নম্বর হাদিস, ঈদের দিন কিছু যুবকরা খেলাধুলা করছে, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না গেট থেকে বারবার দেখছেন। আল্লাহ রাসূল তখন বলছে, আয়েশা তুমি দেখবে? এমনকি আল্লাহ নবী রেগে গিয়ে বলেছে চোখ মুখ লাল করে, আয়েশা দেখবে? এ নিঃসন্দেহে এরকম না। এই সময় কোমল স্বামী স্ত্রী, কোমল হৃদয় তিনি কথা বলেছেন। তো ভাই এটা একটা স্বাভাবিক সেন্স, এটা স্বাভাবিক সেন্স। বক্তৃতার নির্দিষ্ট কোনো সুন্নাত নেই। হ্যাঁ, তবে আল্লাহর নবী শামাইলে তিরমিজি খুলে দেখেন, নবী যখন কথা বলতেন তিনি অল্প কথা বলতেন, কিন্তু ব্যাপক বিস্তার শব্দের মধ্যে প্রকাশ পেত। মানে ছোট্ট একটা কথা বলতেন কিন্তু ব্যাখ্যা অনেক বড় হয়ে যেত। নবী বেশি কথা বলতেন না। দুই, নবী যখন কথা বলতেন কাটা কাটা কথা বলতেন। কাটা কাটা মানে প্রত্যেক শব্দ স্পষ্ট বোঝা যেত। যখন কোনো গুরুত্ব দিয়ে কথা বলতেন নবী, এক কথা তিনি তিনবার রিপিট করতেন, এক কথা তিনবার বলতেন। যেন আল্লাহ নবী বলছেন ওই বিয়েটা বাতিল, যে বিয়েটা মেয়ের গার্জেন ওলি রাজি নেই সে বিয়ে বাতিল, পাওয়া বাতিল, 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 তিনি তিনবার বলেছেন। এমন অনেক হাদিস আছে আল্লাহ নবী গুরুত্ব দিতে গিয়ে সেই সময় কথা তিনবার করে তাগিদ দিয়ে বলেছে। তো বক্তব্য দেওয়ার নবীর কিছু স্পেশাল তার কথা বলার ধরন ছিল। কি ছিল বলেন তো ভাইজান? ধরন ছিল। তবে আমার নিকটে আমি যতটুকু দেখেছি সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা হারাম, সুস্পষ্ট কোনো প্রমাণ কোরআন বা হাদিস থেকে প্রমাণিত নেই। তবে হ্যাঁ, সুরের মধ্যে কি বলছেন, এখন যদি বলে একশো টাকা দান, একশো টাকা দান দিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। ভাই সুর দিয়ে বক্তারা বলে না ভাইজান, বলছে মানে একশো টাকা কি একটা বিড়ি করে সে দান করেছে, আর বক্তা সেই দানটাকে নিয়ে বলছে একশো টাকা দান করিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। মানে আল্লাহ ভুল করবে, মানে আল্লাহ সিফাতের সঙ্গে এখানে বদমাইশি করেছে, আল্লাহ সিফাতকে অস্বীকার করেছে, বা আল্লাহ ভুল করতে পারে? মানে আল্লাহকে এখানে কাঠ করে দাঁড় করানোর চেষ্টা করছে বক্তা। আর যে বিড়ি করে মদ করে একশো টাকা দান করেছে তাকে মনে করছে যে একদম তাকে লাথি মেরে জানলাতে দরজা খুলে একদম জানলাতে ঢুকিয়ে দিবে।
এটা বাড়াবাড়ি। এগুলো যদি থাকে সুর দিয়ে হোক আর নর্মাল কণ্ঠে, এ কথা বললেই এটা বাতিল, এটা মাকরু। কথা বুঝতে পারছেন? তো আমি এটা নিয়ে যদি আলোচনা করতে যাই লম্বা আলোচনা করা যাবে। সালাফদের মধ্যে কয়েকজনের ফতোয়া আছে। ইমাম ইবনু জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন সুর দিয়ে বক্তব্য দেওয়া মাকরু। কি বলেন তো ভাইজান? তার ফতোয়া মাকরু। ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন এটা অপছন্দনীয়। ইমাম ইবনু হাজম এটাকে বিদাত বলেছে যে সুর দিয়ে প্রত্যেক কথাতে সুর দিতে হবে, এটা বিদাত। তবে কোরআন তিলাওয়াত করা ওয়াজের মধ্যে, আলোচনার মধ্যে এটা সুন্নাত। কথা বুঝতে পারলেন না মনে হয়? তো গোটা বক্তব্য আপনি গোটাটাকে একদম হারাম সরাসরি বলতে পারবেন না। এমন কেউ যদি কোরআনের আয়াত পাঠ করলো, তারপরে সেটাকে যদি সুর দিয়ে অনুবাদ থেকে ঠিক বলে, হাদিস বলে, এটা হারামের দরজায় ডাইরেক্ট বলে দেওয়া এটা অনুচিত কাজ। তবে এটা ভালো কাজও নয়। এটা কি বলেন তো ভাইজান? ভালো কাজও নয়। বক্তব্যের গতি যেমন, যে হাদিস যখন যেমন বলছেন সেই সময় সেইভাবে আপনি কথা বলবেন স্বাভাবিক গতিতে, এটাই ঠিক। তবে আমার কাছে যেটা মনে হয়েছে সুর দিয়ে বক্তব্য দেওয়া জমহুর ওলামাদের নিকট এটা মাকরু। আর সুরের মধ্যে যদি দোয়া করার সময় যদি ছন্দ মিলিয়ে দোয়া করে, সে বুখারীর হাদিস আছে পরিষ্কার ছন্দ মিলিয়ে দোয়া করা হারাম।
এগুলো ঘোষণা দিতে হবে। কখন দিবি আর তুই চল। না না দিতে হবে, ভেজাল আছে অনেক।
মানে ওয়াজের মধ্যে অনেক কিছু হয়, এক একটার এক একটা ফতোয়া বার পাবে। ওয়াজে হুজুর এখন এই যে ছন্দ মিলে দান করছে, করছে না ভাইজান?
হুজুর এগুলো এগুলো ইয়ে করবেন।
কবিতা পড়ছে ছন্দ মিলিয়ে, ছন্দ মিলিয়ে। তো ছন্দ মিলিয়ে দোয়া করা এটা হাদিসে হারাম। এটা কি বলেন তো ভাইজান? এই অংশটুকু হারাম। দুই, এখন কেউ দেখাচ্ছে ছন্দ মিলিয়ে কেউ দান করে তাকে জান্নাত ঢুকে দিল আল্লাহর গুণগানের সঙ্গে, কখনো সেটা শিরিক হতে পারে, কখনো বেদাত হতে পারে, কখনো মাকরুহ হতে পারে, কখনো হারাম হতে পারে। তবে গোটা সম্মিলিতভাবে জেনে রাখেন সুর দিয়ে বক্তৃতা দেওয়া হারাম, ডাইরেক্ট বলা ঠিক নয়, মাকরু। ফিকহের পরিভাষায় মাকরু, অপছন্দনীয় কাজ, এটা ভালো কাজ নয়। ওই বিড়ি খাওয়ার মতো ভাবেন না যেন আবার।